হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি এমন একটা কোম্পানি যেখানে থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন এবং ভালো মানের বেতন আছে। আপনি চাইলে শুধুমাত্র দিনের বেলাতে ডিউটি করতে চাইলে ডিউটি করতে পারবেন, আবার শুধু চাইলে নাইটে চাইলে নাইটেও করতে পারবেন। যদি আপনি যাওয়া আসা করে কাজ করেন তবে স্যালারি পাবেন পাঁচশো চারশো সত্তর টাকা। তো যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান যদি আপনি স্কিপ করে যান সেক্ষেত্রে জয়নিংয়ে আপনারই প্রবলেম হবে। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের ভিডিওগুলো আপনারা সবার আগে আমাদের চ্যানেল থেকে দেখতে পারেন। কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কোম্পানিতে কাজের আপডেট এবং যারা আপনার কলকাতা লোকেশনের মধ্যে বাড়িতে কেয়ারটেকারের কাজ করতে চাইছেন অবশ্যই কেয়ারটেকারের ভিডিওটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো, দেখে নেবেন। সেখানে আপনার কাজ করতে চাইলে কাজ করতে পারবেন, থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে সেখানে পেয়ে যাবেন আপনারা। এবং আজ যে কোম্পানিতে কাজের আপডেট নিয়েছে সেটা হলো ব্যাগ কোম্পানিতে। যে ব্যাগগুলো আমরা ব্যবহার করি সেটা হাত ব্যাগ হতে পারে, কাঁধ ব্যাগ হতে পারে বা আপনার মানি ব্যাগ, সব ধরনের ব্যাগগুলো এই কোম্পানিতে তৈরি হয়। তো সেই সব ডিপার্টমেন্টে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। এখানে অটো এখানে মেশিনের মাধ্যমে সব কিছু তৈরি হয়। তো সেখানে কাজ হলো আপনার সাজানো গোছানো এবং আপনার জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং যেটা আছে প্যাকিং করা, কাটিং করা এবং যেটা আছে সেটা হলো আপনার ল্যামিনেশন ডিপার্টমেন্টে হেল্পার পোস্টে কাজ করা। তো সব রকম ডিপার্টমেন্টে ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে কাজ করতে হবে। এখানে কোনো রকম যোগ্যতার প্রয়োজন নেই আপনার। যদি আপনি নাম সই করতে পারেন তবেই আপনি কাজটি করতে পারবেন। একটা নাম করা কোম্পানি আছে যেটার লোকেশান থাকছে হাওড়া জালান। তো হাওড়া জালান লোকেশানে আপনার কাজ করতে হবে। আপনি চাইলে এখানে ছাব্বিশ থেকে আঠাশটা ডিউটি করতে পারবেন। নো ওয়ার্ক নো পে বেসিসের কাজ, কাজ করলে পেমেন্ট পাবেন, না করলে পেমেন্ট পাবেন না, সেই সিস্টেম এখানে কাজ হয়। বললাম বারো ঘন্টা ডিউটি, শুধু চাইলে ডেতে চাইলে করতে পারবেন, অবশ্য শুধু চাইলে নাইটও করতে পারবেন। না হলে আপনি এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট করতে পারবেন এইখানে। শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। বয়স হতে হবে আঠারো থেকে ষাট বছরের মধ্যে। যদি আপনার বয়স আঠারো থেকে ষাটের মধ্যে হয় তবে আপনি কাজটা করতে পারবেন। এখানে যেটা বললাম আপনার সেটা হলো ক্যান্টিন। যদি আপনি কোম্পানিতে থেকে কাজ করেন তবে আপনার খাওয়া, তিনবেলা খাওয়া এবং থাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন এবং বেতন হবে আপনার বারো ঘন্টা ডিউটির উপরে বেস করে আপনার চারশো টাকা পার ডে। পরবর্তী দুই থেকে তিন মাস পর আপনার স্যালারি স্যালারির উপর বেস করে আপনার পিএফ ইএসআই সব কিছু চালু হয়ে যাবে। আরও যেটা ফ্যাসিলিটি আছে সেটা হলো আপনার যারা যাওয়া আসা করে কাজ করবেন তাদের জন্য স্যালারি হবে আপনার চারশো সত্তর টাকা করে। তাদের থাকা খাওয়া কোনো কিছু কোম্পানি দেবে না, না দিয়ে চারশো সত্তর টাকা স্যালারি দিচ্ছে কোম্পানি। যদি আপনি দশ থেকে বারো দিন কাজ করেন, তবে কাজ করার পর আপনি অ্যাডভান্স চাইলে অ্যাডভান্স নিতে পারবেন, কোম্পানি অ্যাডভান্স দিয়ে দেবে, যেখানে আপনি অ্যাডভান্স পাবেন এবং ফুল স্যালারি পেয়ে যাবেন মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে জেরক্স লাগবে। তো আগামীকাল জয়েনিং আছে, যারা আসতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সন্ধ্যা ছটা থেকে ফোন করবেন, রাত দশটার মধ্যে করে নাম লিখিয়ে নেবেন, কারণ আগামীকাল জয়েনিং আছে। যাদের এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং আপনার বেকার বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।